হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে প্রাণ ঠান্ডা করা lacchi recipe দেখাবো। খুবই সহজ বানানো, খুবই ইজি এবং খুবই সিম্পল। চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি। লাচ্ছি বানানোর জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ মিষ্টি দই নিয়ে নিয়েছি। এর পরিবর্তে টক দইও নেওয়া যেতে পারে। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এরপর 2 কাপ পানি দিয়ে দেব, ঠান্ডা পানি। পানির বদলে দুধও দেওয়া যেতে পারে। যেহেতু আমি খুবই সিম্পলভাবে করছি তাই আমি আজকে ঠান্ডা পানি দিয়ে করছি। এক টুকরো বরফ কুচি দিয়ে দিয়েছি, পরে আমি আবার বরফ কুচি অ্যাড করব। তো সব কিছু ভালো করে আমি ব্লেন্ড করে নেব। এই কাজটা আপনারা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে একটু সময় বেশি লাগে, ব্লেন্ডারে ঝটপট হয়ে যায়, তাই আমি ব্লেন্ডারে করছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ব্লেন্ড করলেই হবে। এই যে আমার হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে সার্ভ করব। দুটো গ্লাসে এখানে বরফ কুচি নিয়ে নিয়েছি, তারপর লাচ্ছিটা এখানে ঢেলে নিচ্ছি। উপরে কি সুন্দর ফেনা হয়েছে। তো আমি আর এক্সট্রা কিছু দিয়ে এটাকে ডেকোরেট করিনি, এমনিতেই সুন্দর লাগছে। তো রোজায় আপনারা এটা ইফতারিতে রাখতে পারেন। এই লাচ্ছিটা বানাতে কোনো ঝামেলা নেই, খুবই সহজভাবে বানানো যায় আর খেতেও খুবই টেস্টি ছিল। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন এবং লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন, যাতে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।